মেদিনীপুর মেডিক্যাল কলেজ হাসপাতালে রোগী মৃত্যুর ঘটনার তদন্তে কি এবার CID? হাসপাতাল জুড়ে এমনই প্রস্তুতি শুরু হলো। মঙ্গলবারই CID টিম মেদিনীপুর হাসপাতালে আসছে বলে জানা গিয়েছে। অন্যদিকে চিকিৎসা বিভ্রাটে মৃত মামনি রুইদাসের সদ্যজাত পুত্র সন্তান অসুস্থ হয়ে পড়ে। তাকে দ্রুত নিয়ে আসা হলো মেদিনীপুর মেডিক্যাল কলেজ হাসপাতালে। মামনির স্বামী দেবাশিস রুইদাস বলেন, CID তদন্ত হলে অনেকটাই পরিষ্কার হয়ে যাবে কি ঘটেছিল সেই রাতে, কারা দোষী। আমার সন্তানের মতো আর কেউ মাহারা যাতে না হয়। প্রসঙ্গত বলি, গত শুক্রবার রাতে মেদিনীপুর মেডিক্যাল কলেজ হাসপাতালে চিকিৎসা বিভ্রাটে অসুস্থ হয়ে মৃত্যু হয়েছিল প্রসূতি মামনি রুইদাসের। তার উপর ব্ল্যাকলিস্টেড saline প্রয়োগ করা হয় বলে অভিযোগ ওঠে। তার সদ্যজাত পুত্র সন্তান ঠিকঠাকই ছিল। অন্যদিকে একই সঙ্গে অপারেশন হওয়া বাকি আরও তিনজনের অবস্থা খারাপ থাকায় তাদের গ্রিন করিডোর করে রবিবার রাতেই পাঠিয়ে দেওয়া হয়েছে কলকাতার এসএসকেএম হাসপাতালে। তারপরে উদ্বেগ কমল না প্রশাসনের, কারণ সোমবার বেলা বারোটা নাগাদ জানে শেষ হওয়া মামনি রুইদাসের সদ্যজাত পুত্র সন্তান অসুস্থ হয়ে পড়ে। তাকে দ্রুত ভর্তি করা হয়েছে মেদিনীপুর মেডিকেল কলেজ হাসপাতালে। সে সহ আরও এক সদ্যজাত চিকিৎসার জন্য মেডিকেল বোর্ড তৈরি করে চিকিৎসা শুরু হয়েছে। মেদিনীপুর মেডিকেল কলেজের প্রিন্সিপাল মৌসুমী নন্দী জানিয়েছেন, ওই দিনের ঘটনায় দুই প্রসূতির দুই সন্তান আপাতত আমাদের কাছে চিকিৎসাধীন। তাদের চিকিৎসায় একটা মেডিকেল বোর্ড তৈরি করা হয়েছে। হাসপাতালে এই রোগী মৃত্যুর পেছনে শুধু বাতিল হয়ে যাওয়া saline ব্যবহারই কারণ ছিল, নাকি চিকিৎসকদের আরও কোনো বড় গাফিলতি রয়েছে, তা দেখার জন্য কলকাতা থেকে CID র একটা টিম হাজির হচ্ছে বলে জানা গিয়েছে। এজন্য হাসপাতাল চত্বরে প্রস্তুতি রয়েছে, যদিও এই প্রসঙ্গে কোনো পুলিশ কর্তা কোনো মন্তব্যই করেননি। তবে মৃত মামনি রুইদাসের স্বামী দেবাশিস রুইদাস বলেন, আমি শুনেছি এই কাণ্ডে CID তদন্ত করবে, সেটা হলে আরো ভালো হয়। কারা এর সঙ্গে জড়িত সেটা বোঝা যাবে। সেই সঙ্গে আমি চাইবো আমার সন্তানের মতো আর কোনো কারোর যেন সন্তানের যেন মাহারা হতে না হয়। কি বলছেন মৃতার স্বামী দেবাশিস রুইদাস, শুনবো।
আমি যেটা দেখলাম খবরে যে সরকার একটা মানে CID তদন্ত নিয়েছে, সেটা খুবই ভালো করেছে। তদন্ত নিলে ব্যাপারটা জানা যাবে কিভাবে কি হয়েছে, সঠিক মানে সঠিক রিপোর্ট পাওয়া যাবে। আশা করি সরকার যে সিদ্ধান্ত নিয়েছে সে সিদ্ধান্ত যেমন নেই। আর আপনার হচ্ছে যে আসল দোষী সামনে আসুক, আর কোনো সন্তান যেমন না মা হারা হয়, এটা আমি চাই, যেমন ভালোভাবে চিকিৎসা হোক সবারই।
অন্যদিকে এই ইস্যুতে সোমবারও প্রতিবাদ বিক্ষোভে সামিল হয়েছিল এসইউসিআই। মেদিনীপুর শহরের কালেক্টরেট মোড় এলাকায় দীর্ঘক্ষণ অবরোধ করে বিক্ষোভ দেখান তারা। তাদের দাবি, এই কাণ্ডে জড়িতদের কড়া শাস্তি দিতে হবে।
আমাদের প্রতিনিধি শাহজাহান আলী কি প্রতিবেদন তুলে ধরেছেন শোনাবো।
মেদিনীপুর মেডিকেল কলেজ হাসপাতালের কাণ্ডে এবার তদন্তে আসছে CID. রাজ্য প্রশাসনের পক্ষ থেকে এমনই সিদ্ধান্ত নেওয়া হয়েছে বলে প্রাথমিকভাবে জানা গিয়েছে, যদিও কোনো অফিসার বা আধিকারিক পশ্চিম মেদিনীপুর জেলায় এ বিষয়ে প্রকাশ্যে মুখ খোলেননি। তবে এই ঘটনার পর, অর্থাৎ রোগী মৃত্যুর ঘটনার পর একাধিক পরিবর্তন হয়েছে মেদিনীপুর মেডিকেল কলেজ হাসপাতালে। অপারেশনের ক্ষেত্রে কোনো সিনিয়র চিকিৎসকদের অনুপস্থিতিতে সেই অপারেশন করা যাবে না, এমন লিখিত নির্দেশিকা জারি হয়ে গিয়েছে হাসপাতালে। সেই সাথে সাথে বিভিন্ন বিভাগে এ ধরনের কোথায় কি ত্রুটি বিচ্যুতি রয়েছে সেগুলো খুঁজে দেখা শুরু হয়েছে। বোর্ড গঠন হয়েছে একাধিক ক্ষেত্রে। তবে এর মধ্যেও একটা খারাপ খবর, যেটা হচ্ছে যে মামনি রুইদাস চিকিৎসা বিভ্রাটের কারণে মারা গিয়েছে, তার সদ্যজাত পুত্র সন্তান যা লালন পালন হচ্ছিল তার মামা বাড়িতে, তার অসুস্থতা বেড়ে যায়। একটু সংকটপূর্ণ পরিস্থিতি অবস্থায় তাকে উদ্ধার করে মেদিনীপুর মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করতে হয়েছে। শুধু মামনি রুইদাসের সন্তান নয়, আরও এক প্রসূতির সন্তান রয়েছে এরকম জটিল পরিস্থিতিতে, যাকে চিকিৎসার জন্য নিয়ে যাওয়া হয়েছে এসএসকেএম এ গ্রিন করিডোর করে। ফলে দুজন শিশু এই কাণ্ডে যারা অসুস্থ রয়েছেন তাদের দুজন শিশু এখন এই মুহূর্তে মেদিনীপুর মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসাধীন। মেদিনীপুর মেদিনীপুর মেডিকেল কলেজের প্রিন্সিপাল মৌসুমী নন্দী জানিয়েছেন, দুজন শিশু এখানে চিকিৎসাধীন রয়েছে, তাদের চিকিৎসার জন্য বোর্ড গঠন করা হয়েছে এবং কড়া নজরদারি রয়েছে, তাদের চিকিৎসার জন্য সমস্ত পথ অবলম্বন করা হবে। তবে এর বাইরে তিনি কোনো রকম মুখ খুলতে চাননি। সাংবাদিকরা এই ঘটনাতে যেদিন গত বুধবার অপারেশনের পর এই কাণ্ড ঘটেছিল, সেই অপারেশনে কারা ছিলেন, কি উঠে এসেছে জিজ্ঞাসা করলে মেডিকেল কলেজের প্রিন্সিপাল তিনি চেয়ার ছেড়ে উঠে বেরিয়ে যান। অর্থাৎ এই ধরনের বিতর্কিত বিষয়ে কোন রকম মুখ খুলতে চাচ্ছেন না তারা। তবে এর জেরে বেশ কিছু পরিবর্তন ও সাবধানতা অবলম্বন করা শুরু হয়েছে। জানা গিয়েছে, মেদিনীপুর মেডিকেল কলেজ হাসপাতালের এই কাণ্ডে কারা অপারেশন করেছিল, কি কি বিভ্রাট হয়েছিল তা দেখার জন্য CID তদন্তের নির্দেশ দেওয়া হয়েছে। তার আগেই হাসপাতালে একটি বিশেষ নির্দেশিকা জারি করা হয়েছে, যেখানে পরিষ্কার জানিয়ে দেওয়া হয়েছে কোনো পিজিটি স্টুডেন্ট থেকে আরম্ভ করে কোনো জুনিয়র ডাক্তার অপারেশনের ক্ষেত্রে সিনিয়রদের অনুপস্থিতিতে তারা যেতে পারবেন না, এমন হলে অন্য পদক্ষেপ নেওয়া হবে। অর্থাৎ এবারে সিনিয়র চিকিৎসকরা যাতে উপস্থিত থাকেন এবং তাদের উপস্থিতিতেই অপারেশন হয় সে বিষয়ে কড়া ব্যবস্থা নিতে চলেছে প্রশাসন।
পশ্চিম মেদিনীপুরে মেদিনীপুর মেডিকেল কলেজ হাসপাতালের সবথেকে বড় সমস্যা ছিল সিনিয়র চিকিৎসকদের অনুপস্থিতি। এই হাসপাতালে বেশিরভাগ সিনিয়র চিকিৎসক এবং বেশিরভাগ সময় তারা অনুপস্থিত থাকেন। বারবার প্রশাসনের নজরদারিতে এনে এবং আধিকারিকরা বোর্ড মিটিংয়ে বলেও তাদের পরিস্থিতির হাল ফেরানো যায়নি। বিশেষ করে সম্প্রতি হয়ে যাওয়া আরজিকর কাণ্ডের পর যে আন্দোলন শুরু হয়েছিল সেই ইস্যুকে সামনে রেখে পেছন পেছনে নিজেদের চেম্বারে ব্যস্ত রয়েছেন, নার্সিংহোমে ব্যস্ত ছিলেন বেশিরভাগ সিনিয়র চিকিৎসক। আর যার কারণে একের পর এক ঘটনা মেদিনীপুর মেডিকেল কলেজ হাসপাতালে গুরুতর অপারেশন থেকে চিকিৎসা সবকিছুই নিজেরাই সামলাতেন জুনিয়র ডাক্তাররা বেশিরভাগ ক্ষেত্রে, আর তার জেরেই এই ঘটনা বলে মনে করা হচ্ছে। ফলে জুনিয়র ডাক্তারদের দ্বারা এই অপারেশন এবং শেষ শেষ পর্যন্ত আরও ওষুধে স্যালাইনে বিভ্রান্তি সব মিলিয়ে এই জটিল পরিস্থিতি। তবে অ্যাকচুয়াল ঘটনাটি কী ঘটেছে তা দেখার জন্য CID তদন্তের নির্দেশ দেওয়া হয়েছে বলে জানা গিয়েছে। তবে এই ঘটনাতে প্রতিক্রিয়া দিয়েছে এই চিকিৎসা বিভ্রাটে মৃত মামনি রুইদাসের স্বামী। তিনি জানিয়েছেন, CID তদন্ত হচ্ছে বলে শুনতে পেয়েছি, এটা জানার দরকার প্রত্যেকের যে অ্যাকচুয়াল কি ঘটনা ঘটেছিল এবং সেই সাথে পরবর্তীকালে এই ধরনের ঘটনা যাতে আর না ঘটে তার জন্য মানুষকে এই পদক্ষেপের খুব জরুরি। অর্থাৎ CID তদন্তের সাথে সাথে পরবর্তীকালে এই ধরনের ঘটনা যাতে না ঘটে তার জন্য যারা এই ঘটনায় দোষী তাদের শাস্তির দাবি করেছেন তিনি। তো সব মিলিয়ে মেদিনীপুর মেডিকেল কলেজ হাসপাতালে এই চিকিৎসা বিভ্রাটের পর একাধিক পরিবর্তন হচ্ছে এই মুহূর্তে।
আরও আপডেট পেতে দেখতে থাকুন aaj tak bangla, সাবস্ক্রাইব করুন, নোটিফিকেশন পেতে বেল বাটন অপশন প্রেস করুন, হোয়াটসঅ্যাপে ফলো করুন aaj tak bangla, ভিডিওটা লাইক করুন, শেয়ার করুন, কমেন্ট করুন।